জনশুনানির সময় আক্রান্ত হন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বুধবার বিশে অগস্ট এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে যায় রাজধানী দিল্লিতে জানা গিয়েছে মাথায় আঘাত লেগেছে মুখ্যমন্ত্রীর এদিকে দিল্লির মুখ্যমন্ত্রীর ওপর হামলাকারী যুবকের পরিচয় জানা গিয়েছে অভিযুক্ত ব্যক্তি গুজরাতের রাজকোটের বাসিন্দা বলে জানা গিয়েছে প্রাথমিক তথ্যে অভিযুক্ত ব্যক্তির নাম রাজেশ ভাই খিমজি ভাই সাকারিয়া ওই ব্যক্তির বয়স এই ধরুন একচল্লিশ বছরের কাছাকাছি তাকে পুলিশ হেফাজতে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এদিকে অভিযুক্ত রাজেশের মায়ের প্রতিক্রিয়াও মিলেছে অভিযুক্তের মা তিনি বলছেন যে সে রবিবার গিয়ে সোমবার সেখানে পৌঁছেছে সে ভগবান শিবের ভক্ত সে মাসে দুবার মন্দিরে যায় কিন্তু এবার সে দিল্লি গিয়েছে তার বাবা যখন তাকে ফোন করেছিল সে বলেছিল যে সে দিল্লি গিয়েছে সে কুকুরের ভিডিও দেখেছে তাই সেখানে গিয়েছে সে রিক্সা চালায় তার দুই ছেলেই রিক্সা চালায় আমি জানি না সেখানে সে কি করেছে তার মন এমন সে যে কাউকে জানে শেষ করে ফেলতে পারে সে আমাকেও জানে শেষ করে ফেলার চেষ্টা করেছিল আমিও পনেরো দিন ধরে বাইরে ছিলাম তার মানসিক সমস্যা আছে কিন্তু সে কখনো ওষুধ খায় না সে পশু পাখি ভালোবাসে কুকুরকে সে যথেষ্ট ভালোবাসে কুকুরের খবরের যে বিষয়টা সামনে আসে তারপর সে বিরক্ত ছিল সে বাড়ির সবাইকে মারধর করত তার স্বভাবটাই এরকম হয়ে গিয়েছিল অভিযুক্তের মা ভানুবেন কি বলছেন শুনুন ગમે ને મારી દીએ ને મને મને કડી વાત મારી દીધી હું પંદર ગઈ એનો મગજ ખરો કોઈ નું પાટલો લઈ માર એવો મગજ છે આ તો જો આમાં મારે દવા ચાલો નથી ઓનલાઈન નો કે અમે કઈ એને જાય ને ઢીકા માઈરા હે ને લેવા પશુથી પ્રેમ ના પશુ મો જોડે ધક્કો નઈ બાઈડી સોગા કાઈ ખબર નઈ હんだ બાઈડી સોગા એને ઓ અમે કામ કે এদিকে রাজেশের এই কৃতকর্মের খবর ছড়িয়ে পড়তেই গুজরাটে রাজেশের বাড়ির চারপাশে ভিড় জমে যায় প্রতিবেশীরা কেউই কার্যত বিশ্বাস করতে পারছেন না যে তাদের এলাকার ছেলে রাজেশ এমন করতে পারে প্রতিবেশীরা জানান যে রাজেশ শিবভক্ত পশু পাখি ভীষণ পছন্দ করে স্থানীয়দের কাছে সে কিন্তু যথেষ্টই এই পশুপ্রেমীর যে একটা ইমেজ সেই ইমেজ ধরে রাখে সে নিজের মতো করে যা পারে গরু কুকুর তাদেরকে খাওয়ায় এক প্রতিবেশী बोल से सुनो पा, पाँच छह साल से जानते हैं कभी कोई दिक्कत नहीं है और मगज भी अच्छा है कोई दिक्कत नहीं है और गाय के लिए चारा है, या या रोटी सब मांग मांग के खिलाता है कुत्ते को खिलाता है बस ऐसा ही स्वभाव है और शंकर भगवान का भक्त है और कोई दिक्कत नहीं है हाँ प्राणी प्रेमी है एनिमल के ये डॉग के लेके उन्होंने क्या कुछ मुहिम फेरी की या तो कुछ ऐसा सामने आया था नहीं नहीं अभी तक तो कुछ नहीं सामने आया उनका मम्मी मम्मी पापा को बहुत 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 सीधा आदमी कोई दिक्कत नहीं है अभी तक इसका भाई भी अच्छा है छोटा भाई है शादी शुदा है रिक्शा चलाता है आज तक किसी के सामने कोई बोला नहीं है कभी झगड़ा कुछ भी नहीं है প্রসঙ্গত বাড়িতে ঢুকে মুখ্যমন্ত্রীর ওপরে হামলার ঘটনা ঘটে মুখ্যমন্ত্রীকে কোশিয়ে গালে থাপ্পড় মারার অভিযোগ উঠেছে এই রাজস্বের বিরুদ্ধে সূত্রের খবর মুখ্যমন্ত্রীর বাসভবনে সেই সময় জনশুনানি চলছিল আর তখনই এই ঘটনা ঘটে জানা গিয়েছে ওই সময় এই যুবক কিছু কাগজ নিয়ে মুখ্যমন্ত্রীকে কিছু বলেছিলেন হঠাৎই উত্তেজিত হয়ে এই ব্যক্তি মুখ্যমন্ত্রীকে কোশিয়ে থাপ্পড় মারে সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর ওপর হামলাকারী এই রাজেশকে গ্রেফতার পর্যন্ত করা হয় যদিও কি কারণে এই হামলার ঘটনা ঘটলো তা এখনো স্পষ্ট নয় এদিকে এই ঘটনার পর প্রতিক্রিয়া দিয়েছে রাজনৈতিক মহলের অনেকেই ঘটনায় তীব্র নিন্দা করছেন সকলে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার উপরে যেভাবে হামলা হয়েছে সেই বিষয়টাকে কেউই ভালোভাবে নিচ্ছেন না ঘটনাস্থলে উপস্থিত আঞ্জলি বলে একজন বলছেন যে এটা ভুল জনশুনানির অধিকার সবার রয়েছে যদি কোনো ভণ্ড তাকে চড় মারতে পারে তাহলে এটা

क्या देखा नहीं वो अपनी कोई बात बता रहे थे एकदम बात बताते वक्त वो अभी बात ही हो रही थी उन्होंने एकदम थप्पड़ जो जो गलत है नहीं और उसको एकदम ही ले गए लोग पुलिस वाले पुलिस हाँ जी उसको अरेस्ट कर लिया था अरेस्ट करने के बाद उसकी बहुत पिटाई भी करी और वो हाथ के हाथ ही ले गए अभी पुलिस स्टेशन ही लेके गए देखिए पहली बात तो अड़क प्रोत्तको दोषी की बोलो नहीं सर हम अपनी बारी का इंतजार कर रहे थे हम इससे अगली जन सुनवाई में दिया थे आए मुख्यमंत्री जी ने बड़ा ध्यान पूर्वक हमें सुना था और उनका व्यवहार बहुत अच्छा है जो भी घटना हुई है ये सिर्फ मुख्यमंत्री पे हमला नहीं हुआ ये दिल्ली के लोकतंत्र पे हमला हमला है बहुत गलत है हम इसका विरोध करते हैं लेकिन जिस तरह से ये घटना हुई है वो ये नहीं होनी चाहिए थी प्रत्यक्षदोशी बोल लाइने दाड़िये हटात कर मैं तो उत्तम हमने उत्तम नगर से आया था कम्प्लेंट लेकर शिवर की मेरा नाम शैलेंद्र कुमार है तो यहाँ गेट पर आया तो भगदड़ मच गया कि लेडीज को मुख्यमंत्री जी के थप्पड़ मार दिए ये तो गलत हुआ ना हम लोग आए थे तो सिवर के सुनवाई करने के लिए क्या क्या सुना लगा आपको क्यों वो जनता दरबार में गई थी जनता दरबार में सुनवाई के लिए गई थी अंदर उसी में थप्पड़ मार दिया कोई जनता दरबार में जाएगा उसको थप्पड़ मार दिया गलत चीज़ है ना मुख्यमंत्री को मैं लाइन में लगा हुआ था बिल्कुल करीब था मैंने देखा वो बिल्कुल गंदे कपड़े में शराबी की हालत हाथ में कुछ कागज ले रहा था वो डायरेक्ट वो अटैक करने को आया अब इतने सिक्योरिटी होने के बाद भी सीएम पे कोई हादसा कर रहा ये बहुत चिंताजनक बात है मुख्यमंत्री বাসভবনের আধিকারিকরা জানাচ্ছেন যে এই কর্মসূচি নিয়ে সেখানে পৌঁছে এরপর ওই ব্যক্তি চেঁচিয়ে ওঠে তার হাতে একটি কাগজ ছিল এরপর মুখ্যমন্ত্রীর দিকে তেরে এসে চড় মারে এই ব্যক্তি দিল্লি বিজেপি এই ঘটনার নিন্দা করেছে বিজেপি নেতা রমেশ বিধুরি বলেন যে আমার মনে হয় রেখা গুপ্তার ওপর হামলার চেষ্টা জনশুনানিকে ব্যাহত করার উদ্দেশ্যে করা হয়েছে খুব স্বাভাবিকভাবে এই ঘটনায় রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে এইভাবে কোনো এক মুখ্যমন্ত্রীকে কষিয়ে চর মারা যে বিষয়টা জানা যাচ্ছে যে এই ব্যক্তি মানসিকভাবে ভারসাম্যহীন সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পেতে বেলাইকানে ক্লিক করবেন ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও